শাকিব খান তো পুরা কাঁপায় দিল রে, শাকিব খান তো পুরা কাঁপায় দিল। এটা কি করলো শাকিব খান? রীতিমতো সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কালকে পুরস্কার নিয়ে আজকে সকালে ভারত গিয়ে তাণ্ডবের ডাবিং এ রীতিমতো ঝড় তুললেন মেগাস্টার শাকিব খান। ভাবা যায় এ মানুষটা পারেও মাইরি, সিরিয়াসলি বলছি উনি পারেও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খানের তাণ্ডব সিনেমার ডাবিং চলছে ভারতে। আজকে সকালে মেগাস্টার শাকিব খান ভারত গিয়েছেন শুধু তাণ্ডবের ডাবিং করতে। শুধু ডাবিংই করেন না রে ভাই, রীতিমতো ঝড় তুলছে ডাবিং এ, ঝড় ঝড় ঝড়, বুঝেন মানে ইতিহাসের সেরা ডাবিং করে ফেলেছে শাকিব খান। এর আগে পরে এরকম টিউনে শাকিব খান কখনোই ডাবিং করে নাই, মানে এরকম ভাবে কখনোই শাকিব খান কথা বলে নাই, এরকম স্টাইলে এরকম অঙ্গ ভঙ্গি নিয়ে কখনোই শাকিব খান কথা বলে নাই। এইবার তাণ্ডবে প্রথমবারের মতো ভয়ঙ্কর ভাবে ডাবিং দিয়ে জাস্ট একটা কথাই বলছি ব্রাদার, তাণ্ডব রীতিমতো সব তাণ্ডব করে দিবে রে ভাই। শাকিব খান রীতিমতো টর্নেডো চালাইছে, রীতিমতো ঝড় তুলে ফেলছে মেগাস্টার শাকিব খান তাণ্ডবের ডাবিং এ। সো বুঝতেই পারছেন ভাই, তাণ্ডব অন্য লেভেলের একটা সিনেমা হতে যাচ্ছে, অন্য লেভেলের। জাস্ট চিন্তা ভাবনার বাহিরে ভাই, জাস্ট অন্যরকম একটা সোয়াগ নিয়ে ভাই রে ভাই, এটা কি বলবো রে ভাই, রীতিমতো আমার তো মানে কইতে জানি কেমন কেমন লাগতাছে ভাই। সিরিয়াসলি বলতাছি, তাণ্ডবের প্রত্যেকটা আর্টিস্ট মেগাস্টার শাকিব খান থেকে শুরু করে রায়হান রাফি থেকে শুরু করে each and every one every part বেশ ভালো ডেডিকেশন, বেশ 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 ভালো এফোর্ট দিচ্ছে তাণ্ডবে। আপনারা সকলে অবগত আছেন তাণ্ডব সিনেমার ক্যামেরা ক্লোজ হয়ে গিয়েছে অনেক আগেই, আজ থেকে আরো তিন দিন আগেই তাণ্ডবের কি ক্যামেরা ক্লোজ, বাট এখন চলছে ডাবিং এর কাজ। এখনো কিন্তু আসল খেলা বাকি আছে, যেটার জন্য আপনারা মুখিয়ে, রাইট? সেটাও হবে ভাই, সেটাও কালকে থেকে মেবি নাহলে পরশু দিন থেকে শুট হবে এফডিসিতে, যতটুকু শোনা যাচ্ছে এফডিসিতে সেট হয়েছে, সেখানেই তাণ্ডবের আইটেম গানের শুট হবে। আপাতত তাণ্ডবের মেগাস্টার শাকিব খানের ডাবিং এর পার্টটা চলছে, অন্য অন্য আর্টিস্টদের ডাবিং জাস্ট ফাটায় দিছে। এখন মেগাস্টার শাকিব খান রীতিমতো তুফান তুলছে তাণ্ডবের ডাবিং এ, জাস্ট তুফান তুলে ফেলাইছে। একটা কথাই বলতে পারি যে তাণ্ডব আরো একটা বরবাদ হতে যাচ্ছে, তাণ্ডব আরো একটা বিগেস্ট ইন্ডাস্ট্রি হিট হতে যাচ্ছে, তাণ্ডব আরেকটা ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে, যেটা আসলে আমার আপনার আপনাদের চিন্তা ভাবনার বাহিরে কিছু একটা। পরিচালক রায়হান রাফি অলরেডি বলে দিয়েছে যে আমরা যা চাচ্ছি তারও চিন্তা ভাবনার বাহিরে তাণ্ডব হচ্ছে। মানে বুঝতে পারছেন, ভাবতে পারছেন আসলে তাণ্ডব কোন লেভেলের এক্সপ্রেশন নিয়ে কি ধামাকা নিয়ে আসতেছে।
রায়হান রাফি অলওয়েজ ধামাকা দেওয়ার চেষ্টা করে, অলওয়েজ নতুন কিছু দেয়, অলওয়েজ নতুন নতুন তার সিনেমাতে তার কন্টেন্টে রাখার চেষ্টা করেন। সেটা হোক তার সিনেমা, সেটা হোক তার ওটিটি, সেটা হোক তার ওয়েব সিরিজ, যেটাই হোক না কেন সে নতুন নতুন কিছু রাখার চেষ্টা করে। সো মেগাস্টার শাকিব খান রীতিমতো ক্যারিয়ারের তুঙ্গে বসবাস করতেছে। সো এই সময় নাকি রায়হান রাফি কি উল্টাপাল্টা কিছু বানাইবো? না, তাণ্ডব ভাই জাস্ট জাস্ট অন্য লেভেলের একটা ব্যাপার স্যাপার ঘটে গেছে, অন্য লেভেলের, যেটা আমার আপনার চিন্তা ভাবনার বাহিরে। জাস্ট ফাটাইয়া দিছে শাকিব খান, ডাবিংয়েই ফাটাইয়া দিছে। এখন বুঝেন ভাই, তাণ্ডব যদি খালি সিনেমা হলে যায় কি হতে পারে আর কি না হতে পারে, এটা আপনারা বুঝতেছেন তো ব্যাপারটা। তো আমরাও চাই দিন শেষে তাণ্ডব একটা ঝড় তুলুক, একটা সুনামি তুলুক, একটা আয়লা তুলুক, যাই তুলুক ভাই, তাণ্ডব তুলুক। কারণ মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, রায়হান রাফির তাণ্ডব, সাকিবিয়ানদের তাণ্ডব। মোট কথা হচ্ছে মুদ্রা কথা দশ কথার এক কথা, তাণ্ডব বরবাদের রেকর্ড ব্রেক করতে যাচ্ছে, তাণ্ডব বরবাদের রেকর্ড ব্রেক করতে যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে। এখন বাদ বাকি এটা আপনাদের ডিসিশন, আপনারা জানাবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন ছিল, কেমন লাগছে এরকম কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। মারি বলছি, জাস্ট তাণ্ডবে কাঁপাই দিচ্ছে ভাই, একদম কাঁপাই দিচ্ছে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।